আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? যে শীত শীত পড়ে যাচ্ছে, এখন একটু ভালো লাগতেছে। গরম ঋতুটা আমার কাছে একদম ভালো লাগে না। তা আজকে আমি দুপুরবেলা বসেছি হরেক পদের রান্না নিয়ে। হরেক পদের মালের মতো আজকে আমার রান্না হচ্ছে হরেক পদ। বেগুন ভাজি হবে, আর একটু ভিন্নভাবে মূলা শাকটা ভাজি হবে, তারপর হচ্ছে লাউ ভাজি হবে, আলু ভাজি হবে, আর ডিমের ভুনা হবে, আর হচ্ছে একটা ডাল তো থাকেই। তো ডিম ভুনাটার জন্য আমি আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো ভেজে নিয়ে এখন আমি হচ্ছে উঠিয়ে নিয়ে এখন সেই তেলের মধ্যেই, মানে কড়াইটা আমি ধুই নিয়ে এই জন্য একটু কালচে কালচে দেখা যাচ্ছে, এটাতে আমি আলু ভাজিটা বসিয়ে দেবো। আগে বাসগুলো আলু ভাজি, লাউ ভাজি, আজকে সব ভাজি, মানে হরেক পদের রান্না, মূলার শাক, বেগুন ভাজা, আলু ভাজা। মূলার শাকটা আজকে একটু মশলা দিয়ে, মূলার ডাঁটাগুলা বিভিন্ন ধরনের, কয়েকটা আলু দিয়েছি, একটু একটু ভাজি করেছি, আর একটু শুটকিও দিয়েছিলাম। তো সেটার লম্বা প্রসেসিং দেখাইনি ভিউয়ার্স, সেটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তার এখন আমি হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো হচ্ছে যে ভুনা হবে আজকে। বাইরে একদম ঝলমলে রোদ, শীতের রোদ পড়ে গেছে ভিউয়ার্স। শীত ঋতুটা আমার খুবই প্রিয়। আর সবচেয়ে প্রিয় ঋতু হচ্ছে গরম ঋতু, মানে গ্রীষ্মকাল। কাঠফাটা গরম থাকে, মানে গরমে প্রাণ ওষ্ঠাগত। শীতের মাঝে তো তাও কাপড় চোপড় পরলে একটু মানে শরীরটা কমফোর্ট ফিল করা যায়, আরামদায়ক লাগে। আর গরমে তো একেবারে প্রাণ যায় যায় অবস্থা। তো ডিমটা আমি এর মধ্যে ভেজে উঠিয়ে নিয়েছি ভিউয়ার্স। আবার পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু। আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। শীতটা আসলে অবশ্য শীত ঋতুটা প্রিয় হলেও আমার এই শীত ঋতু থেকেই চলে গরম হচ্ছে পানি খাওয়া শুরু হয়। তো লাউটা ভাজি বসিয়ে দিয়েছি। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় গরম গরম কুসুম গরম পানি আর কি, গরম পানি না খেতে হয়। ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডার একটা বাতিক আছে যে মানে অল্পতেই আমার ঠান্ডা লেগে যায়। তো লাউ ভাজিটা মোটামুটিভাবে হয়ে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে নামিয়ে ডিমটা বসিয়ে দিব। অন্যান্য অনেকক্ষণ যাবতই রান্না করছি। তো লাউ ভাজিটা নামিয়ে আমি ডিম ভুনাটা বসিয়ে দিয়েছি, আর ছোট ছোট আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। এটা খুবই টেস্টি হয়, মাংসের মশলা দিয়ে রান্নলে জাস্ট লাইক মাংসের মতোই লাগে। তো ডিমটা ভেজে নিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে একটু পানি দিতে হবে যাতে একটু সেদ্ধ টেদ্ধ হয়ে যায়, কাঁচা মশলার গন্ধটা না থাকে। এবং ভুনা ভুনা হয়ে গেলে দেন ঢেকে দিয়ে আমি হচ্ছে জাল দিয়ে দেন ফুল আঁচে দিয়ে, তারপর একটু অল্প আঁচে দিয়ে নামিয়ে নেবো। আল্লাহ হাফেজ।